শুভেচ্ছা। Goal! What a fantastic goal!
তাদেরকে অভিনন্দন জানাই। কে হারবেন কে জিতবেন সেটা প্রশ্ন নয়। অবধি আমি শুধু দর্শক, সমর্থক এবং খেলোয়াড়দের আবেদন করে যাব, মিলনের মাঠ, বন্ধুত্বের মাঠ, ঐক্যের মাঠ, সম্প্রীতির মাঠ।
শট হচ্ছে কবিরুল, প্রথম শট নিতে এসছে কবিরুল, দেখা যাক গোল করতে পারে কিনা।
এই ফুটবল খেলাকে কেন্দ্র করে কোনো রকম অশুভ কিছু যদি কিছু হয়ে থাকে সেটা কিন্তু ফুটবলই কলঙ্কিত হবে। তাই যারা ফুটবলকে ভালোবাসেন, এই ফুটবল মাঠকে ভালোবাসুন।
কবিরুলের শট এবং মিস, অনেক বাইরে।
গোবিন্দদা আছে, ও আমার গুরুজন গোবিন্দ ভৌমিক, আর পরিচালনায় মন্টু সহ সবাই।
দেখা যাক গোল করতে পারে কিনা।
ও আমাদের মাওলা বক্স আছে, সবাই খেলা দেখতে এসছেন, বক্তব্য শুনতে নয়, ভালোবাসুন, ভালো থাকুন।
দ্বিতীয় শট এবং এখানে মিস।
আমাদের প্রিয় বিধায়ককে সংক্ষিপ্ত ভাষণে সব কিছু বুঝিয়ে বলার জন্য তাকে আমাদের যুবগোষ্ঠী, হরপাড়া যুবগোষ্ঠীর তরফ থেকে এবং আমার তরফ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
তৃতীয় শট নিতে এসছে নাসির, নাসিরের শট এবং অনেকটা বাইরে, লক্ষ্য শট মিস।
প্রস্তুত থাকার জন্য আহ্বান করছি প্রথম পর্বের পঞ্চম খেলায় অংশগ্রহণ করে দুই দল, Messi fan club versus Sami five star. দুটি দলকে প্রস্তুত থাকার জন্য আহ্বান করছি।
ভালো শট এবং ব্যাড লাক।
তাদের আমন্ত্রণ, হার্দিক অভিনন্দন, অনেক প্রীতি শুভেচ্ছা।
Last shot.
Goal! What a fantastic goal in traffic shot.